মার লগে দেখা করুম, হলানের লগে দেখা করুম।
চলেন আমরা আপনার মার সাথে দেখা করি।
দর্শক, আমি মিজান ভাইয়ের যে আজকে কোঠের রায় নেওয়ার কথা ছিল, আজকে হয়নি, আবার সামনে কিন্তু তার
গ্রামের বাড়িতে যাচ্ছি। তার বাড়িতে চলে এসেছে। তার
আছি এখন মিজান ভাইয়ের সাথে ওনার বাড়িতে যাব।
বাড়িতে আমরা ঢুকতেছি মিজান ভাইকে নিয়ে, সাথে নিয়ে।
তো আপনারা দেখতে থাকুন আমাদের মিজান ভাই।
তো দেখতে পাচ্ছেন গাইস, আমি মিজান ভাই আজকে অনেক খুশি, যা তার দুইটা মেয়ে
তো মিজান ভাই কেমন আছেন?
ভালো ভাই।
থাকে, আম্মা থাকে, আম্মা আম্মা আম্মা
তো আমরা তো চলে আসলাম আপনার বাড়িতে অবশেষে। ভাইজান কেমন লাগতেছে আপনার?
ও হন যাইতে আছেন, ভয় না জায়গা নাই কিন্তু আমার
থাকে। তো
তাই
আমরা তো ভাই বসতে আসিনি আসলে, আমরা
শেয়ার টুকু আছে ভাঙ্গা।
বসতে আসি নাই ভাই, আপনাকে ভালোবেসে চলে আসছি।
দেখতে পাচ্ছেন যে মিজান ভাই আস্তে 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 একটু আমরা সামনের দিকে আগাইতে থাকি আস্তে আস্তে।
তো বন্ধুরা দেখতে
মোল্লা ভাই কই
তো গাইস
আগে বাগকে
মিজান ভাই, আমরা যে রোড দিয়ে হাঁটতেছি এই জায়গাটা যদি একটু বলতেন।
এই যে কাজের লোক, কাজের লোক না করেছি, কাজের লোক আর কি, ভালো লোক।
ওই মাথাতে একবারে যে যামু ভিতরে হেতেন আমার এইসব যেই জায়গা লিয়া কাপ ঝাপ সেটা ওই জায়গায় দেয় আমার না করে
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনারই। আচ্ছা আচ্ছা, ওটা পরে দেখবো আমরা। যে রাস্তা দিয়ে আমরা হাঁটতেছি এই জায়গাটা হচ্ছে মিজান ভাইয়ের।
বাল
তো মিজান ভাইয়ের হচ্ছে একদম এই দেখেন, আমরা এখান থেকে মাত্র হয়তো এক মিনিটও লাগেনি রোড, একদম মেন রোড থেকে জায়গাটার পজিশন অনেক সুন্দর।
মেন রোডে
আপনারা ওই আগে আসছিলাম, আমরা ভিডিও করতে পারিনি জায়গার। গাইস দেখতে পাচ্ছেন দারুণ আসলে যে এখানেই শৈল মাছ বা বিভিন্ন ধরনের মাছ আছে।
কয়টা ভাই এমনি আইছে সবে
আমরা ট্রাই করবো এখানে, এখানে এমনি কোত্থেকে আসছে মিজান ভাই এই মাছগুলো কি আপনারা চাষ করে এমনি সাইডে থেকে আসছে না?
মাছ এমনি ওই যে সাইডে উগির আছে এখানে তো আইছে।
দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন, আমরা চলে গেলাম ভাইরাল মিজান ভাইয়ের সেই গ্রামের বাড়ি থেকে।
তো গাইস দেখতে পাচ্ছেন মিজান ভাই আহ গ্রামের বাড়ি আমরা আসছি।
দেখতে পাচ্ছি এই মুহূর্তে তিনি গাড়ি থেকে নেমে তার ঘরের দিকে
তো আমরা হচ্ছে চেষ্টা করব
আমার ভাই
যাচ্ছেন।
মিজান ভাইয়ের।
ওই যে হেয়ান্তন একবার ওই হুগিরের হেমাতালে বাগান যাত্রী আছে রে।
আচ্ছা আচ্ছা, এই যে সুপারির বাগান দেখতেছেন, এইগুলা
হ্যাঁ ওই যে ওই
গ্রামের বাড়ি, পুরো বাড়িতে সব সুপারির বাগান, সবুজ শ্যামল গ্রাম।
নারকেল গাছ, এইগুলো সব মিজান ভাইয়ের। এই যে সুপারির বাগান দেখতে পাচ্ছেন গাইস, কত সুন্দর একটা,
এত ফেরা কাতে
মিজান ভাইয়ের একটা আদালতে শুনানি ছিল।
মানে এত সুন্দর একটা জায়গা গাইস, বিশ্বাস করেন আমি মুগ্ধ, আমি মুগ্ধ যে এত সুন্দর একটা বাগান।
গাইস, আমরা সমুদ্র তেরো নদী হার করে চলিয়েছি মিজান ভাই গ্রামের বাড়ি।
বাড়িতে আছেন এই যে
আহ মিজান ভাইয়ের যে বাগান বাড়ি, আপনি দেখলে অবাক হয়ে যাবেন যে
বারে বারে লইছিল কোলো উঠতে উঠতে আরে না আমার মনে আছে হয় এদিনকে তো লইতারি
মিজান ভাই অবশেষে মেয়ে কি কোলে উঠলো?
অবশেষে ভাইরাল মিজান ভাইয়ের
না,
আচ্ছা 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 আচ্ছা,
মেয়ে তার কোলে উঠে
এদিনকে
আম্মু কেমন লাগতেছে তোমার আব্বুর পেয়ে? ভালো। সব সামনে সামনে দাঁত কই গেছে
হর না না,
দিন পর তিনি আবার তার গ্রামের বাড়িতে এই মুহূর্তে আসলেন।
আম্মু? নেই মানে কি হইছে বলো? দাঁত কি উড়াই উড়াল দিছে? তোমার আব্বুর দেখে তুমি সাজুগুজু করছো?
আমরা কথা বলতে বলতে সেই মিজান ভাইকে
হ্যাঁ,
দেখেন আব্বু আসবে দেখে সাজুগুজু করছো না?
পাইয়া গেলাম, ঠিক আছে দর্শক। দেখেন সন্তানের জন্য বাবার কি পরিমাণ ভালোবাসা, দেখছে যে বাবা আসতেছে, সন্তান
এই মুহূর্তে আমরা গ্রামের বাড়িতে, হাইমচর ভাইরাল
আসেন ভাই, ভিতরে আসেন, ভিতরে আসেন।
দৌড়ে আইয়া বাবার কোলে উঠতে গেছে।
গ্রামের বাড়িতে এই মুহূর্তে উৎসব মুখর পরিবেশ।
দেখছেন, এটা হচ্ছে ভালোবাসা। এত ভালোবাসা রেখে কেমনে যে আমি ঘুরে ফালাই, আপনি ঢাকা শহরে থাকেন ভাই।
দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি মিজান ভাইয়ের সেই গ্রামের বাড়িতে।
হ্যাঁ বাদ দিতে হইব, খালি ভালোবাসা টোকাইলে হইব না, ব্যাক দিয়ে টোকাইতে হইব মিলিয়া দিলিয়া।
পরিবেশ, তাকে পেয়ে
মিলে দিলে।
যেমন নাট লাগাইতে হইলে অসার লাগে।
তার মেয়ে একেবারে লাফ দিয়ে তার কোলে উঠে পড়েছে, আমরা দেখতে পাচ্ছি।
ও নাট লাগে, এটা অসে লাগে। তো আমরা যাই গ্রামের, আমরা তো বাড়িতে যাই,
আনেন
হ্যাঁ বাড়িতে যাই।
আমরা
চার বছর
তো গাইস দেখতে পাচ্ছেন যে এই
তো এখন সুপারি বাগান তলে আছি।
হ্যাঁ শিয়ারি আছে তো।
সুপারি, এত সুন্দর একটা সুপারি বাগান মিজান ভাইয়ের।
হ্যাঁ হ্যাঁ ওই যে ওইটা পুরাটাই আমার,
আসলে গাইস দেখতে পাচ্ছেন এই যে এই পাশ দিয়ে যত জায়গা আছে সব মিজান ভাইয়ের জায়গা।
এটা ওই যে হেন আছে, আবার ওই যে বাড়ির পিছে দেন।
আহ আপনারা দেখতে পাচ্ছেন মিজান ভাইয়ের মীর, আহ
দর্শক, আমরা চলে আসলাম এই মুহূর্তে
তুই যে আর আগে আইস
মিজান ভাইয়ের বাড়িতে এখন
মিজান ভাইয়ের সেই গ্রামের
কোলো উঠবি কবি না,
ঢুকবো।
বাড়ি, সবুজ শ্যামল সুপারি গাছ, নারিকেল
তুই যে আমার সামনে ঘুরে গেলি।
পাগল কবি না বলে আব্বা একটু কলু উঠবো।
আচ্ছা আচ্ছা, কোলে উঠবো। হ্যাঁ,
কি লাগে আপনার?
আমার মাইজাটা মায়া
মাইজে মাইজে মেয়ে।
হেগে তো প্রথম প্রথম টকশো করছে আনে করে লিয়া, আগে আপনারা এসে মাগেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ।
ভাই আই আন্নার গ্রামের ভাই তাই সেরে আন্নার আম্মা কি কইছে কথা বুঝিনি, কয় এই পাগল আইছে, আন্নার আম্মা তো নাই পাগল, কথা বুঝিনি কি কইছি, মানে হাতের।
হ্যাঁ।